দলীয় রান গিয়ে দাঁড়ালো ভারতের 93, 3 উইকেটের বিনিময়ে। 94 3 উইকেটে হয়েছে। 13 ওভারের খেলা শুরু হয়েছে। কারেন্ট রান রেট 7.73। নর্টজে বল করছেন, তিনি তার দ্বিতীয় ওভার বল করতে এসছেন। বিরাট কোহলি 42 রানে অপরাজিত এবং অক্ষর প্যাটেল 38 রানে অপরাজিত। বিরাট কোহলি 36 বলে 42 রান করেছেন এবং অক্ষর প্যাটেল 26 রানে 26 বলে 38 রান করেছেন। দ্রুত গতিতে রান করার চেষ্টা করছেন। কারেন্ট রান রেট 7.7। ভারতের রান সংখ্যা 95 3 উইকেটের বিনিময়ে। নর্টজে প্রথম দুটি বলে দুটি রান দিয়েছেন। আসছেন নর্টজে তার ওভারের তৃতীয় বলটি করার জন্য। বিরাট কোহলি আস্তে করে ফেলে দিয়েছেন, এই বলে কোনো রান হয়নি। রান সংখ্যা যা ছিল তাই, অর্থাৎ 95 3 উইকেটের বিনিময়ে। 42 রানে অপরাজিত বিরাট কোহলি। 37 বল থেকে 42 রান এবং অক্ষর প্যাটেল 27 বল থেকে 39 রান। আসছেন নর্টজে তার ওভারের পরের বলটি করার জন্য। আম্পায়ারকে অতিক্রম করলেন, বল করলেন, ফিল্ডার ফিল্ডিং করে ফেরত পাঠানোর ফাঁকে আরও একটি রান হলো। দলীয় রান গিয়ে দাঁড়ালো 96 3 উইকেটের বিনিময়ে। 12.4 ওভারে আসছেন নর্টজে তার পঞ্চম বলটি করার জন্য। সরাসরি উইকেট রক্ষকের কাছে চলে গেল। আম্পায়ার ওয়াইডের সংকেত দিলেন।
এসব খেলাগুলোতে আম্পায়াররা সামান্য একটু লেগ স্টাম্পের বাইরের বল হলেই ওয়াইড দিচ্ছেন, কিন্তু বাংলাদেশ দুটি ম্যাচে খেলেছিল, তার সেসব ম্যাচগুলোতে আম্পায়াররা লেগ স্টাম্পের বাইরে দিয়ে বল গেলেও ওয়াইড দেননি। বেশ কিছু বল তারা সেইভাবেই বাংলাদেশকে বঞ্চিত করেছিলেন ওয়াইড বল থেকে, কিন্তু সেসবের কোনো বিচার আচার হয়নি আইসিসির পক্ষ থেকে। শেষ পর্যন্ত বাংলাদেশ সুপার 8 পর্ব থেকে বিদায় নিয়ে ফেরত এসছেন। এখন ভারতের বিরুদ্ধে যখন বোলিং করছে দক্ষিণ আফ্রিকানরা, তখন ঠিকই এ সময় সামান্য একটু এদিক সেদিকেই হোয়াইট বল দেওয়া হচ্ছে। দক্ষিণ আফ্রিকার এবং ভারতের মধ্যে অনুষ্ঠিত হচ্ছে টি-20 বিশ্বকাপের ফাইনাল খেলা। সেখানে 3 উইকেটে ভারতের রান সংগ্রহ হয়েছে 98। 13 ওভারের খেলা শেষ, 14 ওভারের খেলা শুরু হবে। বিরাট কোহলি 43 রানে অপরাজিত এবং এক্সার প্যাটেল 40 রানে অপরাজিত। 98 3 উইকেটে ভারতের রান সংখ্যা। সপাটে ড্রাইভ করলেন, বল চলে যাচ্ছে বাউন্ডারি লাইন অতিক্রম করে এবং ওভার বাউন্ডারি, ছক্কা হলো। 104 3 উইকেটে ভারতের রান সংখ্যা। এক্সার প্যাটেল চমৎকার ব্যাটিং করছেন, ব্যাটিং শৈলী প্রদর্শন করছেন। তার রান গিয়ে দাঁড়ালো 46। অপর প্রান্তে রয়েছে বিরাট কোহলি, 85 মিটার ডিস্টেন্স অতিক্রম করেছেন, স্ট্রেট ড্রাইভ করে বলকে পাঠিয়ে দিলেন বাউন্ডারি লাইনের বাইরে। এক্সার প্যাটেল এবং বিরাট কোহলি দলীয় রান 104 3 উইকেটে। রাবাডার প্রথম বলেই ছক্কা মেরে দিলেন এক্সার। কিছু সলা পরামর্শ করে নিলেন মার্করাম তার বোলার রাবাডার সাথে। রাবাডা পরের বলটি করলেন সপাটে ড্রাইভ, বল চলে যাচ্ছে অবশ্য ফিল্ডারের কাছে, একটির বেশি রান পাবেন না। দলীয় রান গিয়ে দাঁড়ালো 105 3 উইকেটে।
চমৎকার স্ট্রোক করতে পারেন এক্সার প্যাটেল। বিরাট কোহলি তার সাথে জুটছেন। এখন এক্সার প্যাটেল বিরাট কোহলির রানকে অতিক্রম করে গেছেন, তিনি 47 রানে পৌঁছে গেছেন। অপর প্রান্তে কোহলি 43 রানে পৌঁছে গেছেন। ভারত একটি বড় স্কোরের লক্ষ্যে অভিলক্ষ্যে তারা এগিয়ে যাচ্ছে, যদিও তিন তিনটি উইকেটের পর পর পতন ঘটেছিল, কিন্তু তারপর এই চতুর্থ উইকেট জুটিতে এক্সার এবং কোহলি দুইজনই চমৎকার ওয়াইডের সংকেত দিলেন আম্পায়ার। আম্পায়াররা ভারতের কে যথেষ্ট ভয় পান। এসব আম্পায়ারিংয়ের যে ডিসিশনগুলো সেগুলো খুব পরিষ্কারভাবে দেখা যায় যে অন্য দলের বিরুদ্ধে তারা এগুলো দিতে খুব কুণ্ঠাবোধ করেন, কিন্তু ভারতের বিরুদ্ধে অত্যন্ত দ্রুত গতিতে এই ডিসিশনগুলো তারা দিয়ে থাকেন। ব্যাড প্র্যাকটিস, সহজ আউট হওয়ার সম্ভাবনা ছিল, শেষ পর্যন্ত স্টাম্প তারা ভেঙে দিয়েছেন, কিন্তু বলটি কিন্তু অতিক্রম করে গেল। আম্পায়ার রেফার করলেন তৃতীয় আম্পায়ারকে, কিন্তু আউটটি হয়েছে কিনা তৃতীয় আম্পায়ার দেখবেন, এটা পরিষ্কার বোঝা যাবে। সেক্ষেত্রে হয়তো ভারতকে আর সুযোগ দেওয়া যাবে কি না। হ্যাঁ, আউট হয়েছে, আর মনে হয় সুযোগ দেওয়া গেল না। অত্যন্ত বাজে আম্পায়ারিংয়ের একটি নিদর্শন দেখিয়েছেন এই বিশ্বকাপ দেখেছে। শেষ পর্যন্ত রান আউট হয়ে ফেরত আসলেন আর একজন ভারতীয় ব্যাটার। দক্ষিণ আফ্রিকার সমর্থকরা অনেকক্ষণ পরে আবার চেয়ার করার একটা সুযোগ পেলেন। এক্সার প্যাটেল 31 বলে তিনি 47 রান করে ডেঞ্জার ম্যান, তিনি আউট হয়ে প্যাভিলিয়নে প্রত্যাবর্তন করলেন। একটি রান আউট হয়েছেন, অত্যন্ত চমৎকার ফিল্ডিংয়ের নিদর্শন দেখালেন দক্ষিণ আফ্রিকানরা। দলীয় রান এখন গিয়ে দাঁড়ালো 106 4 উইকেটের বিনিময়ে। বিরাট কোহলি 43 রানে অপরাজিত রয়েছেন। এক্সার প্যাটেল তার সাথে জুটি বেঁধে লম্বা সময় ব্যাটিং করেছেন। এখন তিনিও প্যাভিলিয়নে প্রত্যাবর্তন করে নিলেন। নতুন ব্যাটার আসবেন সম্ভবত বিরাট, খুব সম্ভবত আসবেন হার্দিক পান্ডিয়া। 106 4 উইকেটে।
ডুবে এসছেন পান্ডিয়ার আগে রাবাডা, তিনি বল করছেন, দূর থেকে ছুঁড়ে মেরেছেন, বলটি সরাসরি উইকেটে হানা দেয়। পরে বলটি করলেন, সপাটে ড্রাইভ করেছেন, কিন্তু জুৎসই মতো শট হননি দুবের এই শটটি। 107 4 উইকেটে। ভারতের রান সংখ্যা 107 4 উইকেটে। ব্যাট করছেন নতুন ব্যাটার এসছেন ডুবে। বিরাট কোহলি 44 রানে অপরাজিত, আসছেন কাগিসো রাবাডা। দুবে অনেকটা এগিয়ে শেষ সপাটে ড্রাইভ করলেন, বল চলে গেল স্কোয়ার লেগ অঞ্চলের দিকে, আরও একটি রান হলো। 108 4 উইকেটে ভারতের সংগ্রহ, রান রেট 7.71। বাংলাদেশ এই টি-20 বিশ্বকাপে সুপার এইটে খেলার সৌভাগ্য লাভ করেছিল, কিন্তু সুপার এইটে তারা সেমিফাইনালে যাওয়ারও একটি সুবর্ণ সুযোগ তাদের সামনে এসেছিল, সেটিকে কাজে লাগাতে পারেননি। শেষ পর্যন্ত সুপার এইট পর্ব থেকে বিদায় নিয়ে তারা ফিরে এসছে বাংলাদেশে। আর দক্ষিণ আফ্রিকা এবং ভারত আজকে এই টুর্নামেন্টের ফাইনাল খেলায় প্রতিদ্বন্দ্বিতা করছে। এখানে ভারত টসে জয়লাভ করে ব্যাটিং করে এবং ব্যাটিং করে এখন পর্যন্ত তারা 108 রান সংগ্রহ করেছে 4 উইকেটের বিনিময়ে। মার্করাম, জেনসেন, সপাটে ড্রাইভ, বল কোথায় যাবে সেটা দেখার বিষয়। চমৎকার দুবে ছক্কা মারলেন। দলীয় রান গিয়ে দাঁড়ালো 114, 507 নাম্বার ছক্কা।
কিছুটা খাটো লেন্থের বল ছিল, বলের সুযোগটা কাজে লাগালেন দুবে, ফলে আরও 6টি রান যুক্ত হলো। 7 রানে পৌঁছে গেলেন দুবে এবং দলীয় রান গিয়ে দাঁড়ালো 1। পরে জেনসেন আসছেন, বাঁ হাতি মিডিয়াম ফাস্ট বোলার। পরে বলটি লেগের দিকে ঘুলিয়ে দিয়েই একটি রান নিলেন। দলীয় রান গিয়ে দাঁড়ালো 115, 4 উইকেটের বিনিময়। এই ওভারে ইতিমধ্যে 7 রান হয়ে গেছে। প্রথম বল থেকে ছক্কা মেরেছিলেন দুবে। 15 মিটার উচ্চতা অতিক্রম করে 83 মিটার দূরত্বতে পৌঁছল বলটি। আসছেন জেনসেন, এ বলে জুৎসই মতো মারতে পারেননি কোহলি। 44 রানে যিনি অপরাজিত 41 বল থেকে বিরাট কোহলি চমৎকার ব্যাটিংয়ের নিদর্শন দেখাচ্ছেন তিনি। ইতিমধ্যে এক্সার প্যাটেল 47 রান করেছেন এবং তিনি দ্বিতীয় সর্বোচ্চ রানে এখন আছেন। 115 4 উইকেটের বিনিময়ে 14.3 ওভারে 8 রানের কাছাকাছি রান করে ফেলেছেন ভারত। গড়পড়তা 8 রান করে করলেই 160 রান হবে। এই বলটি কিছুটা উঠেছিল কিন্তু সেখানে কোনো ফিল্ডার ছিল না। 45 রানে অপরাজিত বিরাট কোহলি এবং দুবে 8 রানে অপরাজিত। 4 বল থেকে দলীয় রান 116, 4 উইকেটের বিনিময়ে 14.4 ওভারে। You are listening Shaikh Qamrul Hasan YouTube channel that brings you the final match of T20 Men's T20 World Cup. 116 for the loss of 4 wickets in 14.4 overs. Dube 8 and Kohli 45. 117 for the loss of 4 wickets in 14.5 overs. Dube 9 and Kohli 45. Jansen in his third over, he has given 31 runs without having any wicket.
7.89 is the run rate of India. 117 for the loss of 4 wickets. Here comes Jansen. Straight drive ball going for no man's land, drop the no man's land. So 118 for the loss of 4 wickets. 118 4 উইকেটে। Biplab Khan Biplab join us. Thank you for joining in the commentary. Thank you for listening Shaikh Qamrul Hasan YouTube channel. Shaikh Qamrul Hasan YouTube চ্যানেলকে এর সাথে সম্পৃক্ত থাকার জন্য বিপ্লব খানকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আসছেন তাবারাক শামসি, লেগ স্টাম্পের দিকে বল দিয়েই একটি রান হয়ে গেল। দলীয় রান গিয়ে দাঁড়ালো 119 4 উইকেটের বিনিময়ে। কোহলি 47, দুবে 9, রান রেট 7.85। কোহলি এবং এক্সার দুজন বড় একটা জুটি করেছেন, যে কারণে ভারতের রান সংখ্যা সম্মানজনক অবস্থানে পৌঁছে গেছে ইতিমধ্যেই। তাবারাক শামসি 119 4 উইকেটে, 119 for the loss of 4 wickets. Drive করলেন, বল চলে গেল 119 4 উইকেটে। দলীয় রান 121 4 উইকেটে 15.4 ওভারে, রান রেট 7.72। দলীয় রান তাবারাক শামসি আসছেন তার ওভারের পঞ্চম বলটি করার জন্য। বাঁ হাতি স্লোয়ার বোলার, চমৎকার ব্যাটিং, 4টি রান পেয়ে গেলেন দুবে, তার রান গিয়ে দাঁড়ালো 14। অপরদিকে বিরাট কোহলিও তিনি চমৎকার একটি ইনিংস খেলেছেন, 48 রানে অপরাজিত 45 বল থেকে। শামসি আসছেন তার ওভারে পরের বলটি করার জন্য, স্ট্রেট ড্রাইভ, বল চলে যাচ্ছে বাউন্ডারি লাইনের দিকে, সো ফিল্ডার আছে সেখানে, তিনি ফেরত পাঠিয়ে দিলেন। দলীয় রান গিয়ে দাঁড়ালো 126 4 উইকেটের বিনিময়ে। বিরাট কোহলি 48 এবং অপরদিকে শিভাম দুবে 15 রানে অপরাজিত 9 বল থেকে। জেনসেন তিনি 3 ওভারে 32 রান দিয়েছেন। তাবারাক শামসি 26 রান দিয়েছেন 2 ওভারে। তিনি অত্যন্ত কস্টলি বোলিং করছেন। দুইজন বোলারই রান দিচ্ছেন প্রচুর। 126 4 উইকেটে ভারতের রান সংখ্যা। আর 4টি ওভার বাকি রয়েছে। দ্রুত গতিতে স্থান পরিবর্তন করলেন। 127 4 উইকেটে। 17তম ওভারের খেলা শুরু হয়েছে। করছেন নর্টজে। নর্টজে আজকে ছন্দে আসতে পারেননি, যার ফলে তার বলে প্রচুর রানও হচ্ছে। তৃতীয় ওভার শুরু করেছেন নর্টজে, 127 4 উইকেটের বিনিময়ে। এখন আরও একটি রান হলো, 128 4 উইকেট।
বেলা কি কাজ গেছে।
আসছেন নর্টজে তার ওভারের পরে বলটি করার জন্য।
দলীয় রান গিয়ে দাঁড়ালো 128 থেকে বেড়ে 129, 4 উইকেটের বিনিময়ে। সরাসরি ফিল্ডারের কাছে বলে কোনো রান হলো না, রান সংখ্যা যা ছিল তাই 129, 4 উইকেটের বিনিময়ে। ভারত তাদের ইনিংসের খেলা খেলছে, টসে জয়লাভ করে তারা ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছে। বিরাট কোহলি 49 রানে অপরাজিত এবং অপর প্রান্তে রয়েছেন দুবে, শিবম দুবে, তিনি 13 রানে অপরাজিত, 17 রানে অপরাজিত। আসছেন নর্টজে, সপাটে ড্রাইভ, বল চলে যাচ্ছে, অবশ্য ফিল্ডার আছে। অর্ধশত রান পূর্ণ করলেন বিরাট কোহলি, চমৎকার একটি ইনিংস খেলে দিলেন। দলীয় এই সংকটাপন্ন অবস্থায় তিনি এবং এক্সার প্যাটেল দুজনে মিলে ইনিংসটাকে অত্যন্ত সুন্দরভাবে সুগঠিত করেছেন। বিরাট কোহলি 50 রান করলেন 48 বল থেকে। টি-20 বিশ্বকাপের ফাইনাল খেলা, যেখানে প্রতিদ্বন্দ্বিতা করছে ভারত বনাম দক্ষিণ আফ্রিকা। আসছেন নর্টজে, সপাটে ড্রাইভ হলো, বল চলে গেল বাউন্ডারি লাইন অতিক্রম করে, আরও 4টি রান হলো। দলীয় রান গিয়ে দাঁড়ালো 134, 4 উইকেট। 17 ওভারের খেলা শেষ।